দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে কবিতরের বাজার কীরকম যাচ্ছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, আপনাদের জন্যই এই ভিডিওগুলো আমি বানাই, তো পুরা ভিডিও দেখবেন। আর আজকে কবিতরের বাজার কীরকম যাচ্ছে হাট ঘুরে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। তো দেখি কত করে জোড়া বিক্রি করতেছে আমাদের বড় ভাই। দেখেন দর্শক কত করে জোড়া বিক্রি হচ্ছে আর কি কিনতেছে কত আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে? 300 করে বিক্রি করতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখি হাট ঘুরে আপনাদেরকে জানাই কীরকম দাম যাচ্ছে। দেখেন এখানেও কিন্তু অসংখ্য কবিতর এক দাদা আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। কত করে জোড়া বিক্রি করতেছে। দাদা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে জোড়া চাচ্ছেন?
300, 350, 400।
300, 350, 400 করে বিক্রি হচ্ছে দর্শক। এই যে কবিতরগুলা দেখেন। তো নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে কিন্তু গৃহস্থরা নিয়ে বসে থাকে। এখানে এক দাদা আনছে কবিতর, দেশি কবিতর, তো কত করে জোড়া চাচ্ছে দেখি, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? কত করে জোড়া বিক্রি করতেছেন?
এখনো হয়নি, দাম চাচ্ছি 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া। তো কত হলে দিবেন?
400 হলে দেওয়া যাবে।
400 করে হলে দিবে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে দেশি কবিতর। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক জোড়া এক বড় ভাই নিয়ে আসছে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। বড় ভাই কেমন আছেন? দাম কত করে জোড়া চাচ্ছেন? 350। কেউ দাম বলছে? কেউ বলেনি এখনো দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো ভিডিও কীরকম। এই যেখানে কবিতর আছে, গিরিবাস বা অন্য এগুলা কত করে জোড়া বিক্রি করতেছে, ভিডিওর সাথেই থাকুন, জানাবো কত করে জোড়া যাচ্ছে। দর্শক সে ভিডিওতে আসবে না, লজ্জা করে। তো হচ্ছে এগুলা চাচ্ছে হলো 350 টাকা জোড়া একদম। আর ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক দাদা কবিতর আনিছে, কত করে বিক্রি করতেছে সিরাজি এবং লাক্কা কবিতর জানবো। বড় ভাই কেমন আছেন? লাক্কাগুলা কত করে জোড়া চাচ্ছেন?
1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। আর সিরাজি?
1300 হলেও দেওয়া যাবে।
সিরাজি কত হলে দিবেন? 1300। 1300 কি জোড়া? জোড়া 1300 চাচ্ছে। কেউ দাম বলছে দাদা?
হ্যাঁ বলতে
1200 করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে এগুলা কত করে বিক্রি হচ্ছে দেশি কবিতর, ভিডিওর সাথেই থাকুন, জানাবো। এখানে কিন্তু অসংখ্য কবিতর আমাদের এক দাদা নিয়ে আসছে, কত করে জোড়া বিক্রি হচ্ছে জানাবো। এখানে কবিতর নিয়ে আসছে, তো দাম জানবো। দাদা কেমন আছেন? কবিতর কত চাচ্ছেন জোড়া? 350। কেউ দাম বলছে? কত? 200-250 টাকা বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো। এখানে বিক্রি হচ্ছে 300 টাকা জোড়া, 350 টাকা জোড়া, যেরকম কবিতর সেই রকম দাম। দর্শক ভিডিওর সাথেই থাকুন। তো এক বড় ভাই কিন্তু কবিতর আনছে, তে কত করে জোড়া চাচ্ছে ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক 400 টাকা জোড়া চাচ্ছে, 300 হলে বিক্রি করবে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি দেখাবো। এখানে এক দাদা কিন্তু কবিতর আনছে ব্যাগের ভিতরে, তো দাম কত করে জোড়া চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? কত করে জোড়া চাচ্ছেন দাদা? 400 টাকা জোড়া, 800 টাকা জোড়া। কত হলে বিক্রি করবেন? 600 টাকা জোড়া হলে বেচবে দর্শক সিরাজি কবিতর। তো ভিডিওর সাথেই থাকুন, সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন আপনারা কবিতর। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে পাইকারের কাছে জানবো এটা কত করে জোড়া বিক্রি করতেছে আর কিনতেছে কত করে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন অসংখ্য কবিতর কিনে রাখছে আমাদের দাদা, তো কত করে বিক্রি করবে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দাদা কেমন আছেন? কত করে জোড়া বিক্রি হচ্ছে আজকে দেশি কবিতর?
500,
300, 400। আর কিনতেছেন কত দাদা? 300 এরকম নাকি? দর্শক 250, 300 এরকম দামে কিনতেছে আমাদের দাদা। তো ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আপনাদেরকে জানাবো কত করে দাম যাচ্ছে। দর্শক ভিডিও আজকে এ পর্যন্তই, তেমন আমদানি নাই আজকে হাটে। আজকে আপনাদেরকে হাটের পরিস্থিতিটা দেখাই, বেশি লোক নাই নওগাঁ মহাদেবপুর হাটে। আকাশটা একটু মেঘলা ছিল, যার কারণে কিন্তু বেশি মানুষ নাই। তো ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, আপনাদের জন্য ভিডিও বানাই। ভিডিও আজকে এ পর্যন্তই, ধন্যবাদ দর্শক।